রে দিলে মনে আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে জোরে আল্লাহ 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 আল্লাহর নাম লও রে দিলে মনে আল্লাহ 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 আল্লাহ। পশু পঙ্খী সবাই করে জিকির আল্লাহর। আল্লাহ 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 আল্লাহ। পশু পঙ্খী সবাই করে জিকির আল্লাহর। মাবুদ আল্লাহ কুলিয়া দিসন রহমান তের দুয়ার রে আল্লাহর নাম লও রে দিলে মনে আল্লাহ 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 আল্লাহ। কি দুনিয়া আইলা ববে, কি দুনিয়া যাইবা। আল্লাহ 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 আল্লাহ। দুই চোখ মুজিয়া দেখ তোর সবই অন্ধকার রে, আল্লাহর নাম লও রে দিলে মোহনে। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শরমের গুন্দা আসেনি? আমরা নিয়ত করিলেই না ও মজলিস থেকে গুনার থেকে পাক সাফ হইয়া বেহেশতি হইয়া বাড়ি যেতাম, আল্লাহ তৌফিক দিতাম, আল্লাহুম্মা আমিন।
اللهم آمين।
কারণ আল্লাহ নবীর হাদিস, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু। আল্লাহ যখন কোন বান্দায় খালিস দিলে, আল্লাহর ডর ভয় অন্তরের মধ্যে রাখিয়া যখন বান্দায় তওবা করে, তওবা করার লগে লগে আল্লাহ এমন ভাবে তার গুনাহ থেকে নিষ্পাপ বানাইয়া দেয়, যেরকম মার গর্ভের থেকে নিষ্পাপ জন্মগ্রহণ করে শিশু হোক। সুবহানাল্লাহ। আল্লাহর অন্য আয়াতে আল্লাহ ফরমাইন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। আল্লাহ যারা তওবা করে এবং যারা পাক পবিত্র থাকে তাদেরকে আল্লাহ ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ ডর খৌফ অন্তরের মধ্যে রাখিয়া কয়েকবার আমরা তওবা ইস্তিগফার পড়ি, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুর আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ ইন্নাল্লাহ গফুরুর রহিম, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা
قوة إلا بالله
লা হাওলা ওয়া লা
قوة إلا بالله العلي العظيم.
اللهم آمين يا رب العالمين. الحمد لله، الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله وحبيبه محمد وآله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ارزقنا حبك وحب من يحبك وحب عمل يقربنا إلى حبك يا الله. اللهم زدنا، اللهم زدنا ولا تنقصنا، وأكرمنا ولا تهنا، وأعطنا ولا تحرمنا. يا حي يا قيوم برحمتك نستغيث يا غياث المستغيثين. আল্লাহ ইয়া আরহামার রাহিমিন ওয়া ইয়া আকরামাল আকরামিন। আল্লাহ দীর্ঘ সময় ধরে আল্লাহ তোমার মায়ার বান্দা গুলোর জামাত নিয়ে আল্লাহ, আলিম উলামাদের জামাত নিয়ে আল্লাহ তোমার কোরআন থেকে তোমার নবীর হাদিস থেকে আলোচনা করলাম রে আল্লাহ। তোমার বান্দা হল বড় মনোযোগ দিয়ে আল্লাহ তোমার মহব্বতে তোমার হাবিবের মহব্বতে বই আল্লাহ কোরআনের হাদিসের বয়ানগুলা শুনতেছ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা প্রত্যেকের জন্য আজকের এই মাহফিল আল্লাহ গুনার কাফফারা আল্লাহ তুমি বানাইয়া দেও। আল্লাহ জীবনে অনেক গুনাহ করছি আল্লাহ, জানিয়াও গুনাহ করছি না জানিয়াও গুনাহ করছি। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার মনে হয় যে পরিমাণ তোমার রিজিক খাইছি, তোমার নিয়ামত খাইছি আল্লাহ, এর চাইতে বেশি তোমার নমক খারাপ আর না ফরমানি করছি রে আল্লাহ। তবু কিন্তু আল্লাহ তোমার রহমত দেখি নিরাশ হই না রে দয়া। তোমার নাম যেমন রহমান ও রহিম শুনি আল্লাহ মনের মধ্যে বড় আশার সঞ্চার হয়ে রে আল্লাহ। তোমার রহমান নামের খাতিরে আল্লাহ আমরা প্রত্যেকের জিন্দগির তামাম গুনাহ খাতা গুন্দারে মাফ করিয়া দিও। কাল কিয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ আমরা প্রত্যেকের জন্য আজকের এই মাহফিল নাজাতের জরিয়া বানাইয়া দেব। আল্লাহ দুনিয়ার জমিনে আমলের জরিয়া আল্লাহ তুমি বানাইয়া দেও। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ মজলিস তৈয়ার করতে আল্লাহ তোমার বান্দা বান্দি হলে অনেক সাহায্য করছেন দেও আল্লাহ। আল্লাহ তোমার এই দিনই দরজগার মধ্যে আল্লাহ তোমার বান্দা বান্দি হলে সাহায্য করেন দেও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ তারার সাহায্য রে আল্লাহ কবুল করব। আল্লাহর বরকতে আল্লাহ তুমি তারার দুনিয়া এবং আখিরাতের মধ্যে সাহায্য খান করিও রে আল্লাহ। আল্লাহ অঞ্চলের জন্য তামাম মুসলমানের জন্য এই মাদ্রাসা খান আল্লাহ তুমি সদকায়ে জারিয়া বানাইয়া দেও। আল্লাহ উস্তাদ অকলের মধ্যে আল্লাহ তুমি বরকত দিয়া দেও, গুন্তর অভাব দূর করিয়া দেও। আল্লাহ গুন্তর ফড়ানির মধ্যে বরকত দেও, তালেব ইলম অকলের পড়ার মধ্যে বরকত দিয়া দেও রে আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ তুমি তো বুধবার আল্লাহ আমরা খে কুনিয়তে তোমার দরবারে হাত উঠাইছি রে আল্লাহ। আল্লাহ আমি জানি না, তুমি তো আমাদের প্রত্যেকের অন্তরের খবর জানো রে আল্লাহ। আল্লাহ আরহামার রাহিমিন, অনেক মানুষের মনের মধ্যে অনেক দুঃখ কষ্ট থাকে, দুনিয়ার মানুষের কাছে শরমে হইতে পারে না রে আল্লাহ, কিন্তু তুমি তো আল্লাহ আমরা অন্তরের খবর জানো। আল্লাহ আমরা প্রত্যেকের মনের দুঃখ কষ্ট গুনতে আল্লাহ তুমি দূর করিয়া দেও। আল্লাহ বেরোজগার আল্লাহ তুমি রুজি দিয়া দেও। আল্লাহ অভাবী হলোর অভাব রে দূর করিয়া দেও, বেওসিলা রে আল্লাহ ওসিলা দিয়া দেও। দুনিয়ার তামাম মুসলমান গুনতে আল্লাহ তুমি মাফ করিয়া দেও। যত জায়গা আল্লাহ মুসলমান হল আল্লাহ অসহায় নির্যাতনের শিকার রে আল্লাহ কিন্তু তুমি মায়া করো আল্লাহ, আমরার গুনার কারণে আল্লাহ আমারে আল্লাহ আমরা রে আল্লাহ তুমি পথে ঘাটে বানাই আল্লাহ জলিল আর বেইজ্জত করিও না রে ও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আজকের এই মাহফিলের সওয়াব গুনতানি আল্লাহ সর্বপ্রথম সোনার মদিনায় সোনার নবীজির রওজা তোরে পৌঁছাইয়া দেও। তামাম দুনিয়ায় জুড়ি আল্লাহ যত মুমিনিন মুমিনাত কবরবাসী গেছেন আল্লাহ তামামের কবরের মধ্যে সব পৌঁছাইয়া দেও। আল্লাহ খাস করে আল্লাহ রাজঘাটের জমিন থেকে আমসে থেকে আল্লাহ নয়া পুরান যত মানুষ কবরবাসী গেছেন আল্লাহ তাদের কবরের মধ্যে সব গুন্দা পৌঁছাইয়া দেও। আজকের এই মাহফিল তাদের জন্য আল্লাহ নাজাতের ওসিলা বানাইয়া দেও। আল্লাহ আমরা অনেক আছি, কেউ মা রাই আল্লাহ অনেক আছি, কেউ বাবা রাই দুটাইছি আল্লাহ অনেক আছি, মাও নাই, বাবাও নাই, দুজন তোমার হাওয়ালা হয়ে গেছো। আল্লাহ জানি আল্লাহ তুমি অন্ধকার কবরের মধ্যে আপনার মা বাবার লগে কি ব্যবহার দেয় রে ও আল্লাহ। আওলাদ হিসাবে আল্লাহ তোমার কাছে আল্লাহ মাফির ভিক্ষা ভাঙ্গিয়ার আল্লাহ আমরার মা বাপ কবরবাসী মা বাপ গুনতের আল্লাহ তুমি জান্নাতবাসী বানাইয়া দিও। আল্লাহ আমরার গুনার কারণে আল্লাহ আমরার মা বাপ আল্লাহ তুমি দুনিয়া এবং আখিরাত জলিল আর বেইজ্জত বানাইও না। আল্লাহ আমরার মা বাপ যারা দুনিয়া জমিনের মধ্যে আছেন আল্লাহ হায়াতে তয়্যিবা তুমি দরাজ করিয়া দেও। আল্লাহ আমরা আমরার মা বাবার জন্য সদকা জারিয়া বানাইয়া দেও। আল্লাহ আমরা আওলাদ গুনতের আল্লাহ নেক আমল করার শক্তি কান্দা দিয়া দেও। আল্লাহ গুনতের পড়াইয়া শুনাইয়া বড় বড় জ্ঞানী গুণী বানাইও আল্লাহ, কিন্তু মুসলমান বানাইয়া রাখিও। আল্লাহ গুনতরে বেদিন বানাইও না, মধুরি গঞ্জুড়ি বানাইও না রে ও আল্লাহ। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, সময়টা বড় খারাপ। আল্লাহ আমরা তোমার আমরা আমানের মধ্যে রাখো রে আল্লাহ। আমরা আওলাদ গুনতের আল্লাহ তোমার হেফাজত খানের মধ্যে রাখিও। আল্লাহ জানি না আল্লাহ কোন গুড়ি তুমি ডাক দিবাই আল্লাহ। জীবনের যখন শেষ সময় দিব জবানটা চিরদিনের জন্য বন্ধ হয়ে দিব আল্লাহ। তোমার হাবিবের নুরানি চেহারা খান্দা নয়ন ভরিয়া দেখাইও, জীবনের শেষ কলিমা খান্দা জবান দি পড়াইও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।